শরীরে রক্ত কম, যেসব মায়েদের শরীর, মা বা বাচ্চাদের শরীরে রক্ত কম, সেইটাকে বলা হচ্ছে রক্তাল্পতা বা অ্যানামিয়া, তাই তো? তাহলে এই রক্ত কমে গেলে আমরা কি করব? আমরা কিভাবে আগে বুঝতে পারবো যে এই বাচ্চাটা বা মাটা শরীর থেকে রক্ত কমে গেছে, রক্ত নেই, কিভাবে কিভাবে বুঝবো? না, বা আগে তো আমরা চিহ্নিতকরণ করব যে এই বাচ্চাটার শরীরে রক্ত কম বা মাটার শরীরে রক্ত কম, আমরা তো আগে চিহ্নিতকরণ করব। সেটা কি করে বুঝতে পারবো যে বাচ্চাটা বা মাটার শরীরে রক্ত কম, আমরা কি করে বুঝবো? আমি তো বললাম চোখের এই পাতাটা টেনে দেখবো তো চোখের তলাটা যেন সাদা হয়ে থাকবে, নখ চেপে দেখবো নখগুলো সাদা হয়ে থাকবে, পায়ের তলা ফ্যাকাশে হয়ে থাকবে, তারপরে কি হবে, মাথা ঝিমঝিম করে ঘুরবে, শরীর দুর্বল লাগবে, হাই ফাই করবে, বেশি কাজ করতে পারবে না। তারপরে কি হবে, বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, পড়াশোনার মনোযোগী থাকে না, পড়াশোনা নিতে পারে না, ভুলে যায়। এইগুলো হচ্ছে চিহ্নিত করা, এগুলো হচ্ছে লক্ষণ। তাহলে এইগুলো আমরা যখনই বুঝতে পারবো তখন আমরা কি করব, বাচ্চা যাতে বাচ্চা বা মায়ের যাতে শরীরে রক্তটা যোগান দেওয়া যায় সেটা চেষ্টা করব। তার জন্য আমাদের কি করতে হবে, আয়রনযুক্ত খাবার খেতে হবে, তাই তো? আয়রন কোন কোন খাবারের মধ্যে আমরা আয়রন পাবো? কাঁচকলা, থরমোচা, এইগুলো আগে পুরোনো দিনের কথা। একটু বসে যাও, এই ঢক্কা বসে বসে যাও, বসে বসে।
আচ্ছা, এই তো কি হবে না?
সেই পুরোনো দিনের কথা। এখন ডাক্তাররা, এখন তো উন্নত পদ্ধতি, তো এখনকার দিনে বলছে কি আর থোর মোচায় আয়রন নেই, ওতে আর আয়রন আছে, কিন্তু যে আয়রনটা আছে থোর মোচায় সেই আয়রনটা আমাদের শরীরের মধ্যে শোষিত হয় না, মানে আমাদের শরীরটা নিতে পারে না। কিন্তু যে আর এখন যেটা বলা হচ্ছে কুলপো শাক, কাঁটা কুলপো শাক এক নম্বর, প্রচুর রক্ত। কাঁটা কুলপো শাক আমরা চিনি? ওই শাকটা যদি তুলে যে কোনোভাবে থেতো করে রস বা সেদ্ধ করে বা ঝোলে দিয়ে ওটা যদি খেতে পাওয়া যায়, প্রচুর ওতে আয়রন ওই আছে। তারপরে তোমার কি আছে, যে কোনো কলমি শাক, লাল নোটে, হ্যাঁ, তা এইগুলো হচ্ছে তোমার আয়রনযুক্ত খাবার। তারপরে অঙ্কুরিত ছোলা, হুম, অঙ্কুরিত মানে অঙ্কুরিত ছোলা কি, ছোলাটাকে আজকে ভিজিয়ে রাখলে সেটা রেখে দিলে কালকে দেখবে ওটা শুকনো জায়গায় তুলে রাখলে দেখবে কি ওটা থেকে অঙ্কুর বেরোচ্ছে, ওই ছোলাটা খেলে খেতে পারো। তারপরে খেজুর, হ্যাঁ, এইগুলো হচ্ছে তোমার মানে টাটকা শাক সবজি, এতে আয়রন আছে। এবার শুধু আয়রনযুক্ত খাবার খাচ্ছি, কিন্তু আমার দেহেতে আয়রনযুক্ত খাবারের কোনো মানে এ হচ্ছে না, শোষিত হচ্ছে না, রক্ত আমার কিন্তু হচ্ছে না, যোগান মানে যেটা খাচ্ছি সেটা আমার দেহে যদি শোষিত হয় তবেই তো আমি সেই আয়রনযুক্ত খাবারটা আমার দেহেতে শোষিত হলে তবে তো আমি রক্তটা পাবো, রক্তটা তৈরি হবে, উৎপন্ন হবে। তার জন্য কি করতে হবে, আমাদের এক পিস করে পাতি লেবু, ভাতের পাতে ওইসব খাবার পর আমরা কি করব, এক পিস করে পাতি লেবু রোজ খাবো। ওই পাতি লেবুটা আমাদের আয়রন খাবারযুক্ত খাবার খেলে শোষিত করতে সাহায্য করবে, ঠিক আছে? এবার তোমার খেজুর এইগুলো, তারপরে তোমার যে কোনো টক জাতীয় ফল, বাতাবি লেবু এইগুলো, তারপর কমলা লেবু, মৌসম্বি লেবু, এইগুলোতে প্রচুর পরিমাণে আয়রন আছে। এইগুলো আমরা রোজ একটু খাবার চেষ্টা করব, যাদের শরীরে রক্ত কম বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করব। এবার প্রতিদিন খাদ্য তালিকায় আমরা বারবার বলে বলে থাকি তিন রঙের খাবার, পতাকা রঙের তিন রঙের খাবার আমরা খাবো, সাদা, হলুদ, সবুজ যেন আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় থাকে। হ্যাঁ, এবারে এইগুলো খাচ্ছি, এর সাথে সাথে আমাদের কী হচ্ছে, গর্ভবতী মায়েদের কী হচ্ছে, রক্তের জন্য যোগান দেওয়ার জন্য কী দেওয়া হচ্ছে গো? এই রেখা বলো, আমাদের এখন গর্ভবতী মায়েদের শরীরে রক্ত যোগান দেওয়ার জন্য কি দেওয়া হচ্ছে সেন্টার থেকে? কি ওষুধ? আয়রন ট্যাবলেট দেওয়া হচ্ছে। আয়রনটা হচ্ছে রক্তের আমাদের যোগান দেয়, তাই তো? আয়রন ট্যাবলেটটা আমরা কখন খাবো?
আমি একটা নটার সময় খাই, গিয়ে খিচুড়ি খেয়ে একটা খাওয়া হয়, আর একটা শোবার সময় রাত্রে নটার সময় খাওয়া হয়।
তার মানে তোমাকে দুটো করে আয়রন খেতে বলা হচ্ছে, মানে তোমার শরীরে রক্ত কম, বুঝতে পারছো? তোমাকে প্রচুর ওই জন্য দুটো করে আয়রন ট্যাবলেট খাওয়াচ্ছে। একটা জিনিস মাথায় রাখবে, যখন আমি আয়রন ট্যাবলেট খাবো, খাওয়ার এক ঘন্টা আগে বা এক ঘন্টা পরে আমি চা বা কফি কিছু খাবো না, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে আমাদের, তাহলে কী হয়, ওইটা খেলে তো ওর মানে আমাদের দেহে শোষিত হবে না আয়রন ট্যাবলেটটা। আর বাচ্চাদের আয়রনের জন্য, বাচ্চাদের রক্ত যোগান দেওয়ার জন্য কী খাওয়ানো হচ্ছে কে বলবে? ছ মাস থেকে পাঁচ বছর বাচ্চাদের কি দেওয়া হচ্ছে ওদের আয়রনের আয়রনের যোগান দেওয়ার জন্য কি দেওয়া হচ্ছে কে বলবে? আয়রন সিরাপ, আয়রন সিরাপ দেওয়া হচ্ছে। আশা দিদি বাড়িতে আয়রন সিরাপ দেয় না? আয়রন সিরাপের শিশি দেয় না? কবার করে খেতে হয়? সপ্তাহে দুদিন। কিবার কিবার খেতে হয়? বা হাততালি দাও। সবাই খাই তো? সবাই বাচ্চাদের খাওয়াই তো? বাচ্চাদের কিন্তু ওটা খাওয়াতেই হবে মাস্ট। হ্যাঁ, এই দেয় না, কাদের নেই? বাস আসার সঙ্গে যোগাযোগ কর, তোমার নেই? শেষ হয়ে গেছে? একদম দেয়নি, একদম খাওয়াও না। এই এই আরে এখানে আর কে কে এই চুপ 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 চুপ, কে কে আয়রন সিরাপ পাও না এখানে হাত তোলো তো। তোমরা একদম পাওনি, একবারও পাওনি? তোমরা পাও না আয়রন সিরাপ? ভালো করে খোঁজ নিয়ে দেখো ওর মা পাচ্ছে কিনা। পেয়েছো তো? একটা অনেক দিনে পেয়েছিলে, এখন আর খাওয়াচ্ছ না? আর নেই, সাপ্লাই নেই। আচ্ছা ঠিক আছে, আমি আগে খোঁজ নিচ্ছি আয়রন সিরাপে আছে কিনা দেখছি। তাহলে অনেকেই পাচ্ছ না তোমরা।
কোনোদিনও খাওয়াওনি বাচ্চাকে? একবারও খাওয়াওনি? বলি আশা কোনোদিনও দেয়নি? আচ্ছা আমি দেখছি, খোঁজ নিচ্ছি, ঠিক আছে। আয়রন সিরাপটা মাস বাচ্চাদের খাওয়াতেই হবে, কারণ বাচ্চাদের এই বয়সে রক্তের ঘাটতি হয়ে গেলে ওর পড়াশোনায় মন বসবে না, চঞ্চল হয়ে যাবে, ঝিম মারা হয়ে যাবে। বাচ্চাদের রক্তের চাহিদাটা রাখতে হবে। আর ওদের, আর কিশোরী মেয়েদের আমরা আয়রনের যোগান, রক্তের যোগান দেওয়ার জন্য আমরা কি করি? কারণ ওইটা আমাদের মাস লক্ষ্য রাখতে হবে, কারণ কিশোরীরা আমাদের আগামী দিনে মা হবে। তাহলে ওদের যদি এখন থেকে আমাদের রক্তের যদি ঘাটতি পড়ে যায়, তাহলে একটা অসুস্থ বাচ্চার কিন্তু জন্ম দেবে। তাহলে আমাদের কিন্তু আমরা কি করি, আমরা দেখেছি একটা ছেলের একটা মেয়ে, দুটো একটা পরিবারে আছে জন্ম ভাই বোন, কিন্তু আমরা কি করি, ছেলেটাকে যত্ন করি, কারণ ছেলেটা আমার বড় হয়ে ইনকাম করে আনবে, রোজগার পাতি করবে, আমার খাওয়াবে। সেই জন্যে দেখবে একটা মাছ কাটলে মুড়োটা আগে ছেলের পাতে দেবো, মেয়েকে দেবো না, কারণ ছেলে বড় হয়ে আমার চাকরি করবে, হ্যাঁ ইনকাম করে নিয়ে আসবে, সেই জন্য ভালোকে খাওয়াতে হবে ছেলেকে, কিন্তু মেয়েকে খাওয়াবো না। কিন্তু মেয়েটাকেও আমাদের ছেলের পাশাপাশি কিন্তু যত্ন করতে হবে, কারণ মেয়েটাও আমার আগামী জন্মে মা হবে। তাহলে এখন থেকে যদি ওর রক্তের চাহিদা কম হয়ে যায়, ঘাটতি হয়ে যায়, পরবর্তীকালে ও কী করে আমার একটা সুস্থ অবস্থার জন্ম দেবে, ভবিষ্যৎ প্রজন্মকে কী করে এগিয়ে নিয়ে যাবে? সেই জন্যে আমাদের দুজনকেই সমান পরিমাণ তাহলে দেখতে হবে। এই চুপ চুপ, আস্তে। তাহলে আমরা মায়েদের ক্ষেত্রে আয়রন খাচ্ছি, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আয়রন খাচ্ছি, আয়রন ট্যাবলেট, বাচ্চাদের ছ মাস থেকে পাঁচ বছর বাচ্চাদের আয়রন সিরাপ খাচ্ছি। আর কিশোরী মেয়েদের আমরা কিভাবে আয়রনের যোগানটা দিচ্ছি, রক্তের যোগানটা কিভাবে দিচ্ছি, কিভাবে পাবো? জোরে বলো। স্কুল থেকে কিশোরী মেয়েদের আয়রন ট্যাবলেট দেয়, তাই তো? এই আয়রন ট্যাবলেটটা দেয়, এই আয়রন ট্যাবলেট অনেকে খায়, অনেকে ফেলে দেয়, কিন্তু না ফেলে দেবে না, এটা খুব কার্যকরী ওষুধ, এটা খেতে হবে, লক্ষ্য রাখতে হবে। স্কুল থেকে যেসব মায়েদের যাদের বড় বাচ্চা আছে, মেয়ে আছে, খোঁজ নেবে যে আয়রন ট্যাবলেটটা খাচ্ছে কিনা, ঠিক আছে? ওটা যাতে খায় দেখতে হবে। এবারে আমি আয়রন খাবারযুক্ত খাবার খাচ্ছি, শোনো কথাটা একটু বোঝাবে এক্ষুনি।